ইসলামিস্ট ট্রেডিশনে আমি যা ইচ্ছা তাই বাইরের জিনিস, বেদান্তিক থট এগুলি ঢুকায়া এটাকে ম্যানিপুলেট করার আসলে কোনো অপরচুনিটি নাই। So this has its own system. এটা আমি বলতেছি না, এটা ইসলামিজমই বলতেছে জিনিসটা। বাংলাদেশ অ্যাজ এ কনসেপ্ট কনস্টিটিউশনে ডিফাইন করাই হয়েছে এটা একটা অ্যান্টি পাকিস্তানি কনসেপ্ট, এবং পাকিস্তান মুভমেন্টটা যদি একটা ইসলামের পক্ষে সাউথ এশিয়া মুসলিমদের ডিগনিটির জন্য একটা মুভমেন্ট হয়ে থাকতো, then 71 was the counter thesis to that. এবং এরপরে যে কনস্টিটিউশন ধারাটা তৈরি, সেখানে ইসলামকে ধরাই হয়েছে একটা ফাউন্ডেশনাল এনিমি আকারে, মানে মেইন এনিমি। ইসলামিজম ছাড়া বাংলাদেশে এই আওয়ামী রেজিম, সেকুলার রাজতান্ত্রিক রেজিম, এইটার উৎখাত হইতো না। প্রথম থেকে যখন সিটিজেনশিপ হওয়া শুরু করলো, কে সিটিজেন না এইটা you have to define. এবং এই ডেফিনেশনটা কিভাবে হবে? As a constitutional history Bangladesh identify করছে যেখানে ইসলাম অ্যাজ আ পলিটিক্যাল প্রজেক্ট হাজির হইতে পারবে না, আপনি শুধুমাত্র একটা সিটিজেন হিসেবে হাজির হইতে পারবেন। তো নাগরিক হইতে হইলে আপনার ইসলামরে বাদ দিয়া নাগরিক হইতে হইব। যারা সেকুলারিজম খুন করে এস্টাবলিশ করতে চায় এবং যারা সেকুলারিজম আলোচনা করে এস্টাবলিশ করতে চায়, their common ground is secularism. আমি মুসলিম মাইন্ডসকে ধন্যবাদ জানাই এবং রনি ভাই এবং তারেক ভাইকে অনেক ধন্যবাদ। আমি একই প্যানেলে থাকার জন্য অনার্ড ফিল করতেছি এবং ওনারা অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় অলরেডি তুলে ধরছেন, যেগুলি আমি আর রিপিট বেশি কিছু করব না, দু একটা জিনিস একটু এমফাসাইজ করব। আর প্রথমত শাপলার যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে অ্যাকসেপ্ট করুক শহীদ হিসাবে। এবং শাপলার সময়ে যেই মৃত্যুগুলো হয়েছে, যেই ম্যাসাকারটা হয়েছে, সেটার জন্য একটা বিচার হয় এবং বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ভালো রকমের একটা প্রেশার থাকা উচিত যেন এই বিচারগুলো হয় এবং এই ব্যাপারে কাজটা খুব স্পেসিফিক হওয়া উচিত। আমি কতগুলা আলোচনা শুনছি যে জুলাইয়ের যেই ম্যাসাকারটা হয়েছিল সেটার সাথে শাপলার পুরাটা একসাথে করা, কিন্তু আমার মনে হয় শাপলার যে কিলিংস, যে massacre, it is very specifically হেফাজতে ইসলাম এবং অন্যান্য ইসলামিক গ্রুপদের খুব প্রেশার দিয়ে জিনিসটার বিচার এবং ডিটেইলড একটা লিগাল প্রসেসে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা কাজ। এটা একটা জাস্ট আমি প্রথম একটা শুরু করলাম, যেহেতু আমরা শাপলা ম্যাসাকারের কথা বলতেছি। তো শাপলার ব্যাপারে আমার যে topic, which is about Islamism, আধিপত্যবাদের বিরুদ্ধে প্রধান শক্তি হিসাবে বাংলাদেশে কিভাবে, তো ইসলামিজমের অ্যাকচুয়ালি দুইটা ট্র্যাজেক্টরিতে আমি বলি। একটা হলো প্রথমত ইসলামিজম কনসেপচুয়ালি জিনিসটা কি, এই ব্যাপারে অনেক রকমের কনফিউশন তৈরি করছে বাংলাদেশের গুড সেকুলাররা, যারা ওয়েল রনি ভাইয়ের ভাষায় যদি আমি ব্যবহার করি, যারা পলিটিক্যালি বলছে যে ওরা শাহবাগ বিরোধী কিন্তু কালচারালি অ্যাকচুয়ালি শাহবাগ বিরোধী না, এদেরকে আমি বলতে পারি গুড সেকুলার বেসিক্যালি। এই গুড সেকুলাররা স্পেসিফিক কিছু রেটোরিক্যাল এবং পোলেমিক্যাল স্ট্র্যাটেজি ইউজ করে এবং ফিলোসফিক্যাল সফিস্ট্রি এক ধরনের ধারা আছে যেটা বেসিক্যালি ইনস্ট্রুমেন্টাল রিজনের মাধ্যমে তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী তাদের দিক দিয়ে তারা দর্শনের কাজ আগায়। কিন্তু স্পেসিফিক্যালি অ্যাকচুয়ালি টার্গেটটা হলো গিয়ে ইসলামকে কিভাবে পারসুয়েশনের মাধ্যমে ইসলামিজম কনসেপ্টটাকে চেঞ্জ করা এবং ইসলামিজমকে ম্যানিপুলেট করে অন্য একটা ইন্টারপ্রিটেশন দেওয়া এবং which fits with the idea of republicanism. তো খুব ইম্পর্টেন্ট বোঝা যে ইসলামিজম জিনিসটা আসলে আসলে কি। তো ইসলামিজমের তালাল আসাদ, আমি একজন অ্যানথ্রোপোলজিস্ট, তো আমি সেই জায়গা থেকে বলবো যে তালাল আসাদ একজন বিখ্যাত অ্যানথ্রোপোলজিস্ট, মোহাম্মদ আসাদের ছেলে, যিনি ইসলামিজমকে ডিফাইন করছেন খুব স্পেসিফিকলি এবং এটা খুব ইউজফুল আমাদের জন্য। উনি বলছেন যে ইসলামিজম হলো গিয়ে, এবং ইসলাম ইজমটা ব্র্যাকেটে, সো it includes ইসলামের লার্জার হিস্ট্রি এবং 20th সেঞ্চুরিতে যেই ইসলামিজম আবির্ভাব হয়েছিল, যেটা বেসিক্যালি খলিফা অ্যাবলিশনের পরে মডার্ন ক্রাইসিসকে ডিল করার জন্য ইসলামিস্টরা যে ধরনের প্রজেক্টসগুলা হাতে নিছিল, সেইটার একটা ইতিহাস। তো এইটার ভিত্তিটাই হলো গিয়ে on its founding text and founding tradition. So এটা একটা ডিসকার্সিভ ট্র্যাডিশন, এমবডিড প্র্যাকটিস, এবং যেটা ভিত্তিটা হলো গিয়ে ফাউন্ডিং টেক্সট। ফাউন্ডিং টেক্সটগুলো কি কি? ইসলামের প্রাইমারি টেক্সটগুলো, কোরআন, সুন্নাত, Hadith traditions, the Sharia and the Tafsir, all of the classical tradition, যেগুলা আমাদের ঐতিহাসিক স্কলাররা যেগুলি বেসিক্যালি কনসেনসাসের মাধ্যমে it's became the canon of the tradition. তো এইটা খুবই ইম্পর্টেন্ট। তো ইসলামিস্ট ট্রেডিশনে আমি যা ইচ্ছা তাই যে কোনো অন্য ট্র্যাডিশন, বাইরের জিনিস, ইন্ডিক থট বা রনি ভাই যেটা বলো বেদান্তিক থট, এগুলি ঢুকায়া এটাকে ম্যানিপুলেট করার আসলে কোনো অপরচুনিটি নাই। So this has its own system. এটা আমি বলতেছি না, এটা ইসলামিজমই বলতেছে জিনিসটা। It's very important to understand. আরেকটা হলো গিয়ে ইসলামিজমের মধ্যে একটা কনসেপ্ট অফ অর্থোডক্সি আছে। এই অর্থোডক্সিটা is connected to the question of power এবং নলেজ এবং ট্রুথ। সো আমি যখন একটা পার্টিকুলার ট্র্যাডিশন, এটার লিমিটস এবং এইটার যেই ডিসকার্সিভ পসিবিলিটি, এই জিনিসগুলা মধ্যে পাওয়ারটা খুবই ইম্পর্টেন্ট। তো ক্ষমতা নির্ধারণ করবে যে অর্থোডক্সিটা কিভাবে আবির্ভাব হয়। এই ক্ষমতা কোত্থেকে আসবে? এই ক্ষমতা আসবে ইসলামের নিজস্ব নলেজ সিস্টেমের ভিতরে নানান কন্টেস্টেশন এবং ডিবেটস এর মাধ্যমে জিনিসটা আবির্ভাব হয় এবং এটা আমরা রিসিভ করি এবং then we also engage with it politically. So বাংলাদেশের হিস্ট্রিতে এখন তো আমরা আগেও যে আর্টিকুলেশনটা আমরা অনেকবার করছি, তারেক ভাই খুব একটা ইম্পর্টেন্ট জিনিস বলছে, সেটা হলো লাশতন্ত্র, যেটা আশিলি এমবেম্বের নেক্রোপলিটিক্স থেকে আসছে। তো আশিলি এমবেম্বের নেক্রোপলিটিক্সের আগেও তারেক ভাই আরেকটা জিনিস বলছে, যেটা মিশেল ফুকোর কনসেপ্ট অফ বায়োপলিটিক্স, যেটা হলো গিয়ে আমরা কিভাবে একটা পপুলেশনকে শিখাবো কোন জিনিসটা কারেক্ট বিহেভিয়ার। এইটার জন্য রাষ্ট্র এবং রাষ্ট্রের নানান ইনস্টিটিউশনস কাজ করে মানুষের, সিটিজেনদের বিহেভিয়ারগুলা কন্ট্রোল করতে এবং ম্যানিপুলেট করতে এবং ম্যানেজ করতে। তো কিছু কিছু এইম থাকে, কিছু কিছু আউটকাম থাকে, যেগুলার জন্য এই রাষ্ট্রর নানান ইনস্টিটিউশনগুলো কাজ করে। তো সেইটাকে বলা হয় অ্যাকচুয়ালি সেকুলার গভর্নমেন্টালিটি।
Secular governmentality, which is the art of governing. কিভাবে আমি শাসন করব, রুল করব, সেটার একটা আর্ট আছে। সেটার মধ্যে সবকিছু কিন্তু কোয়ার্সিভ না। যেমন শাপলার ব্যাপারটা কি হলো? শাপলাটা হলো একদম কোয়ার্সিভ, রিপ্রেসিভ, কিলিং ফোর্স, যেটার মাধ্যমে একদম আলেম উলামাদেরকে ম্যাসাকার করা হলো, রাইট? কিন্তু এর পরের সিচুয়েশনটা কি? What is the condition after Shapla? পরের সিচুয়েশন আমরা দেখতেছি যে সব সেকুলাররা আসলো, যাদের ভিতরে ভিতরে কান্না লাগে, তারা দরদ দেখায়, আইসা কি করলো? ট্রেনিং দেওয়া শুরু করলো, পারসুয়েশন করা শুরু করলো যে কিভাবে প্রপার সেকুলার হওয়া যায়। হ্যাঁ, 72-এর সেকুলারিজম না, আমরা 71-এর সেকুলার ভ্যালুজে যাই এবং ট্রেনিং করা, এইটারে বলে non coercive technology of power. তো সেকুলারিজমের খুব একটা রোবাস্ট জিনিস আছে, সেটা হলো গিয়া ফিলোসফিক্যালি স্পিকিং, যে সেকুলারিজম শুধুমাত্র আপনাদেরকে আমাদেরকে খুন করবে না, শুধুমাত্র আমাদেরকে ম্যাসাকার করবে না, সেকুলারিজম আমাদেরকে রিঅ্যারেঞ্জ করবে, আমাদের সাবজেক্টিভিটিকে পরিবর্তন করতে চায়, আমাদের ডিজায়ারকে চেঞ্জ করতে চায়। সো আধিপত্য বা ডমিনেশন অনেকগুলো স্ট্রাকচার আছে। একটা হলো পলিটিক্যাল ইকোনমিক ডিমেনশন, আরেকটা হলো ধরেন libidinal economic dimension, which is আমাদের যেই ডিজায়ার, আমাদের যে স্বপ্ন, আমাদের যে বাসনা, এইগুলাও is structured by various sets and sensibilities. এই জিনিসগুলা একটা particular kind of rhetorical, polemical, মানে কথার মাধ্যমে, ডিবেটের মাধ্যমে, হ্যাঁ, তর্ক বিতর্কের মাধ্যমে জিনিসগুলাকে কন্টেস্টেশন করা এবং তারপরে দেখানো যে সেকুলার একটা সাবজেক্টিভিটি তৈরি করা যায়। তো এইটার মাধ্যমে যেই যেই যুদ্ধগুলো হয় সেইটার এগেনস্টে ইসলামিজমের একটা পার্সপেক্টিভ আমরা ঐতিহাসিকভাবে এবং সাউথ এশিয়ার হিস্ট্রিতেই আমরা এটা দেখতে পাই। তো বাংলাদেশ, আমরা বারবার যখন বাংলাদেশ নিয়ে কথা বলি, বারবার ইসলামের নামটা আসে কেন? এটা খুব ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশে এটা তারেক ভাই ওনার কমেন্টে বলছেন যে বাংলাদেশের 71, 72 কনস্টিটিউশনালি এবং মেটেরিয়ালি এবং হিস্টোরিক্যালি, ফান্ডামেন্টালি, এগুলি শব্দগুলো খুব ইম্পর্টেন্ট বোঝা, যে একদম primary Bangladesh as a concept কনস্টিটিউশনে define করাই হয়েছে এটা একটা অ্যান্টি পাকিস্তানি কনসেপ্ট। এবং পাকিস্তান মুভমেন্টটা যদি একটা ইসলামের পক্ষে সাউথ এশিয়াতে মুসলিমদের ডিগনিটির জন্য একটা মুভমেন্ট হয়ে থাকতো, then 71 was the counter thesis to that. এবং এরপরে যে কনস্টিটিউশন ধারাটা তৈরি, সেখানে ইসলামকে ধরাই হয়েছে একটা ফাউন্ডেশনাল এনিমি আকারে, মানে মেইন এনিমি। আপনার অনেক রকমের এনিমি থাকতে পারে, আপনার মেইন এনিমি যেটা আপনাকে ডিফাইন করবে আপনি কি, সেই জিনিসটার নাম হইল গিয়ে ইসলাম, সেই জিনিসটার নাম হইল গিয়ে রাজাকার, সেই জিনিসটার নাম হইল জঙ্গি। তো এই টার্মগুলা খুবই ইম্পর্টেন্ট ফিলোসফিক্যালি আমাদের বোঝার। সো শাপলার যেটা খুব ইম্পর্টেন্ট ডিমেনশন, ইসলামিজমের যেটা খুবই গুরুত্বপূর্ণ যে ভূমিকা, সেটা শাপলাতে তো একদম ডাইরেক্টলি, মানে it was asserting the name যে হেফাজত, ইসলামকে হেফাজত করার জন্য বাংলাদেশের মানুষ, আলেম উলামাদের লিডারশিপের পরে বাংলাদেশের মানুষ মাঠে নেমে পড়ছে এবং that was the first blow against the Hasina regime. Hasina রেজিমের যেই ধারাটা ছিল, যে ওয়ার অন টেররের যে রেজিমটা তারা বাংলাদেশে একদম সিস্টেম্যাটিক্যালি এমপ্লয় করছিল, সেইটার এগেনস্টে প্রথম ম্যাস লেভেলে uprising was the Shapla uprising এবং এটা খুবই ক্রিটিক্যাল এবং শাপলা ছাড়া জুলাই কখনো সাকসেসফুল হইতে পারতো না। এটা খুবই ইম্পর্টেন্ট বোঝা। তো আমি দুইটা স্টেপে বুঝাই। তো শাপলা হলো the asserting of the name of Islam, আর জুলাইতে প্রথম সেন্টেন্স আমি কে তুমি কে রাজাকার, যে জিনিসটা অ্যাসার্ট করে কি যে negation of the negation of Islam, যারা ইসলামকে নেগেট করতে চায়, যেই ডিসকোর্স ইসলামকে নেগেট করতে চায় সেইটাকে নেগেট করা was the July statement sentence. The আমি তুমি রাজাকার, এই স্টেটমেন্টটা এইটাই ক্লিয়ারলি আইডেন্টিফাই করে। সো এই দুইটা মুভমেন্টের মধ্যে there is a very similar এবং স্ট্রাকচারাল সম্পর্ক। সো জুলাই আপরাইজিং এর সঙ্গে শাপলার একটা খুব ইন্টিমেট একটা সম্পর্ক আছে, যদিও এটা not exactly the same type of movement. আরেকটা জিনিস যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট বোঝা এবং আমাদের সবারই বোঝা উচিত, সেটা হলো গিয়ে যে দুইটা ক্ষেত্রেই লজিস্টিক্যাল এবং অপারেশনাল জায়গায় ইসলামিজম ছাড়া বাংলাদেশে এই আওয়ামী রেজিম, সেকুলার লাশতান্ত্রিক রেজিম, এইটার উৎখাত হইতো না। বাংলাদেশের ইসলামিজমের হেল্প ছাড়া কখনো এই আওয়ামী রেজিম যাইতে পারতো না। Because of them আমরা এখন একটা নতুন ইতিহাস দেখতে পারতেছি। আমি কয়েকদিন আগে একটা, কালকেই মনে হয়, একটা ফেসবুকে একটা আপডেট দেখলাম যে বেসিক্যালি এই অ্যাডমিনিস্ট্রেশন সবকিছু পাইছে ইসলামিক নানান টেন্ডেন্সির কন্ট্রিবিউশনের মাধ্যমে, কিন্তু বারবার ওরা কথা শুনতে যায় সেকুলারদের কাছ থেকে, রেকমেন্ডেশন চায়। So this is the contradiction that we have বাংলাদেশে এখন। যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা বোঝা যে সেকুলার কনসেপ্ট অফ গভর্নমেন্টালিটি এবং সেকুলার কনসেপ্ট অফ সিটিজেনশিপ, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট এবং টপিক যেটা আমাদের বোঝা উচিত, সো we understand যে ইসলামিজমের এখানে পলিটিক্যাল স্টেকস গুলো কি। সো যেমন সিটিজেনশিপ, রাইট? সিটিজেনশিপ নিয়ে তো একটা বিশাল আলাপ হয় যে আমাদের সবার এখন, যেমন তারেক ভাই একটু আগে বলতেছিল যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো কিন্তু একটা আইডিয়াল রিপাবলিক স্টেটের একটা ভ্যালু, রাইট? কিন্তু এগুলি ভ্যালু আকারে দেখা আমাদের জন্য ভুল হবে। আমাদের এটা বোঝা উচিত যে এটার একটা হিস্টোরিক্যাল জিনিওলজি আছে। সেকুলারিজমের ব্যাপারে গিল আনিজারের একটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্রেজ ছিল যে "Secularism is the name Christianity gives itself when it invents religion." Secularism একটা নাম যেটা ক্রিশ্চিয়ানিটি নিজেকে দেয় যখন সে ধর্মকে আবিষ্কার করে। তার মানে ইসলাম যদি ধর্ম হয়, তো ইসলামরে যদি আমরা বারবার ধর্ম বলি, ডিসকার্সিভ ট্র্যাডিশন না বলি, তাহলে আমরা অলরেডি ইসলামকে সেকুলার আকারে দেখি। এবং এইটার এগেনস্টে, এই স্ট্রাকচার, এই ফিলোসফিক্যাল ওরিয়েন্টেশনের এগেনস্টে কিন্তু ইসলামিজমের একটা ভেরি সিরিয়াস একটা ফিলোসফিক্যাল কাউন্টার প্রপোজিশন আছে, which is that Islamism শুধুমাত্র সিটিজেনশিপ কে হওয়ার জন্য ইসলামিজম না। ইসলামিজমের মুভটা is not only about আমাদের লিগাল সিটিজেনশিপ দরকার এবং প্রপার সিটিজেনশিপ হইলেই আমরা একটা রাষ্ট্র বানাইতে পারবো, এটা খুবই নাইভ একটা আইডিয়া। তো সিটিজেনশিপের যে হিস্ট্রি, সেটার জিনিওলজি যদি আমরা দেখি, অ্যানথ্রোপোলজিতে দিদিয়ার ফ্যাসিন বলে একজন অ্যানথ্রোপোলজিস্ট আছেন, উনি এই ব্যাপারটা খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করছেন যে সিটিজেনশিপের জিনিসটাও, সেকুলার সিটিজেনশিপের একটা ইতিহাস আছে, একটা জিনিওলজি আছে, ঐতিহাসিক একটা আবির্ভাব আছে, যেখানে এটা foundationally based on various kinds of exclusion এবং ডিসক্রিমিনেশন। তো একটা যখন প্রথম থেকে যখন সিটিজেনশিপ হওয়া শুরু করলো, কে সিটিজেন না, এইটা you have to define. এবং এই ডেফিনেশনটা কিভাবে হবে বাংলাদেশের কনটেক্সটে, প্রথম থেকে আমরা দেখতেছি যে রাজাকার বইলা যে টার্মটা ইউজ করা হয়, জঙ্গি বইলা যে টার্ম, বারবার আপনি দেখবেন যেই সব টার্মের সঙ্গে ইসলামকে আইডেন্টিফাই করা হয়, সেই টার্মগুলোকে বানানো হয় যে নন সিটিজেনের টার্ম। সেই টার্মগুলোকে ইউজ করা হয় কিভাবে ইসলামকে আইডেন্টিফাই করা হবে, which will not be part of the archive of citizenship. এইটা বোঝা খুবই, আমি মনে করি, একদম সেন্ট্রাল কাজ। সো ইসলামিজম অ্যাজ এ কনসেপ্ট তাইলে এখানে দুইটা জিনিস করতেছে। একটা হলো গিয়ে একটা লার্জার লেভেল একটা পলিটিক্যাল প্রজেক্ট হাজির করতেছে, যেটা 20th সেঞ্চুরিতে যেহেতু খলিফা যখন অ্যাবলিশন হইলো, তারপরে যেই পলিটিক্সটা হাজির হয়েছে সেটা ইসলামিক দুনিয়ায়, সেটা শুধু আমাদের সাউথ এশিয়াতে না, আমাদের সাউথ এশিয়াতে এক্সপেরিমেন্টটা ছিল হলো পাকিস্তান মুভমেন্ট, কিন্তু নানান জায়গায় নানান রকমের ধারা তৈরি হয়েছে। এবং এই ইসলামিক ধারার মধ্যে, ইসলামিক ট্র্যাডিশনগুলোর মধ্যে the question ওয়াজ যে মডার্নিটিকে কিভাবে ডিল করা যায়। So Islamism is a response to the crisis of modernity. তো মডার্নিটিতে অনেকগুলো অনেকগুলো ডিমেনশন আছে। So one of the main dimension is the question of secular sovereignty. সভারেন্টির যে কনসেপ্ট সেকুলারিজমে, কনসেপ্ট অফ the subject, এগুলি সব ভেরি স্পেসিফিক। সেকুলার একটা সভারেন এবং secular concept of the state, এইগুলাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এইগুলার বিরুদ্ধে একটা নতুন ধরনের চিন্তা, নতুন ধরনের পলিটিক্যাল অর্ডার তৈরি করার জন্য যে পলিটিক্সটা ইসলামিক বিশ্বে আবির্ভাব হয়েছে, সেটার নামই ইসলামিজম। এবং এইটা খুব ক্লিয়ারলি, এবং গুড সেকুলাররা অনেক সময় বলে যে ইসলামিজম মান এবং অর্থোডক্স যারাই বলবেন তারা নাকি উগ্র, জাতিবাদ, এটা কমপ্লিটলি ফিলোসফিক্যালি ইনকারেক্ট একটা স্টেটমেন্ট, এটা এরোনিয়াস। এবং actually secular citizenship is based on the history of race. So secular citizenship কখনোই সম্ভব হইতো না যদি আপনি যদি শুধু লিগালি বুঝেন তাহলে এক কথা, কিন্তু এটা যদি পলিটিক্যাল ফিলোসফিক্যাল হিস্ট্রি দেখেন, the concept of the citizen came from the concept of the history of the enemy and the history of the racial other. So racially আপনি আপনার যে এনিমি, আপনি তাকে রেশিয়ালাইজ করবেন পরে এবং তারপরে তাকে আপনি এনিমি আকারে ধরবেন। সো আমরা যদি বাঙালি জাতিবাদ ডিসকোর্সটা দেখি এবং গুড সেকুলার ডিসকোর্সটা দেখি, সেখানেও আপনি দেখবেন যে ইসলামকে বারবার যখন ইসলাম নিজের নাম নিয়ে হাজির হয় তাকে এনিমি আকারে ধরা হয়। রিসেন্টলি ফরহাদ মজহার যেমন ফর এক্সাম্পল, নাম বললাম because he stated it publicly, বারবার বলতেছেন যে ইসলামিজম হইল গিয়া বাঙালি জাতীয়তাবাদের অপর পিঠ, which means he looks at very Islamism as a form of racism. এটা হলো ওনার ধারণা যে আমরা যদি কেউ অর্থোডক্স বলি, আমরা যদি বলি নর্মেটিভ ট্র্যাডিশন, এটাকে উনি রেশিয়াল ন্যাশনালিজম আকারে দেখে। এটা হলো ওনার philosophical limitation, he cannot think beyond it. এটা হলো ওনার মডার্ন সাবজেক্ট হওয়ার ক্ষেত্রে ওনার যে প্রবলেমগুলো সেটা উনি রিভিল করতেছেন। বাট it reveals বাংলাদেশের যে সিভিল সোসাইটি, বাংলাদেশের যেই গুড সেকুলার সিভিল সোসাইটি, তাদের যে ধারণা অ্যাবাউট ইসলাম। তো ইসলামিজম খুব পরিষ্কার, কিন্তু Islamism is not based on racialism, it's based on a legal, ethical order, moral order, moral space. এবং এখানে ফাইটটা হলো গিয়া যারা জোর জবরদস্তি কইরা সেকুলারিজম খাওয়াবে, সেকুলার রিপাবলিকানিজম খাওয়াবে, সেইটাকে ক্রিটিক করা, ক্রিটিক করতে পারা এবং একটা ফিলোসফিক্যালি রোবাস্ট একটা স্ট্রাকচার তৈরি করতে পারা এবং একটা নতুন ইতিহাস ইনঅগারেট করতে পারা, নতুন করে চিন্তা করতে পারা। সো আমরা বারবার 71 72 বলি because constitutionally কিছু কিছু লিমিটেশন করা হয়ে গেছে। সো ধরেন লিগাল সিটিজেনশিপ তো হইতেই পারে, সেটাতে কোনো অসুবিধা নাই, কিন্তু that cannot be the political goal of Islamism. ইসলামিজমের political goal has to be আরো ব্রডার, এবং এখানে একটা মরাল অর্ডারের ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র নর্মেটিভ রিপাবলিকান আইডিয়াল দিয়া ইসলামিজম হবে না। আরেকটা হলো বাংলাদেশের কনটেক্সটে যেই কথাগুলো বারবার তারেক ভাই আর রনি ভাই বলল, বাংলাদেশের কনটেক্সটে there is a history of Indic thought এবং history of identifying Islam as the enemy, এবং এটা কনস্টিটিউশনের মধ্যেই আছে। কনস্টিটিউশনালি এটা জাস্ট মানুষের চয়েস না, as a constitutional history Bangladesh identify করছে যেখানে Islam as a political project হাজির হইতে পারবে না, আপনি শুধুমাত্র একটা সিটিজেন হিসেবে হাজির হইতে পারবেন। তার মানে আপনি পারমিশন নেবেন সেকুলারিজমের কাছ থেকে যে আমি কি সিটিজেন হইতে পারি এই রিপাবলিকান, আমি এর বাইরে আমার কোনো মতামত নাই, আমার মতামতগুলো এগুলি প্রাইভেট মতামত। আপনি পাবলিকলি যতই চিল্লাপিল্লা করেন, আপনার যদি স্টেটের স্ট্রাকচারের মধ্যে দেওয়া থাকে যে আপনার যে পূর্ণ সাবজেক্টিভিটি, আপনার যে চিন্তা, আপনার যে 1400 years old history, এইটা আপনি ক্যারি করতে পারবেন না ইন the public order. এবং আপনার প্রত্যেকটা জিনিস will have to be registered in the language of secularism. তাইলে তো আপনি বেসিক্যালি এই ফান্ডামেন্টাল যে কনফ্রন্টেশন, সেই জায়গাতে আমরা হাইরা গেলাম। So it's very important to understand যে ইসলামিজম কখনো এই জিনিসে কম্প্রোমাইজ করে নাই। ইসলামিজমের ভূমিকাই হইল গিয়ে এই জিনিসটা আমাদেরকে আইডেন্টিফাই করা, সিটিজেনশিপের জিনিওলজিটাকে দেখানো, সেকুলার গভর্নমেন্টালিটি জিনিসটা কি সেটাকে বোঝানো। So governmentality again, it's not government, individual governments না, আওয়ামী লীগ গভর্নমেন্ট এরকম না। গভর্নমেন্টালিটি হলো গিয়ে মেন্টালিটিস, অ্যাটিটিউডস, সেন্সিবিলিটিস, পারসুয়েশন, সবকিছুকে সিস্টেম্যাটিকলি মানুষকে পাঠচক্র কইরা কইরা বুঝানো, লেখা, কলাম লেখা মানুষকে বুঝানো যে এইভাবে সেকুলার হওয়া যায়। এই ভাষায় তো আর বলবে না, বলবে এইভাবে নাগরিক হওয়া যায়। সো নাগরিক হইতে হইলে আপনার ইসলামরে বাদ দিয়া নাগরিক হইতে হইব। কিভাবে? কারণ আপনি যদি ইসলামিক অর্ডার চান ফ্রম আ স্টেট, আপনি যদি চান যে আপনার কনস্টিটিউশনে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকুক, সেটা is not acceptable in a secular republican logic. আপনি যদি চান হেফাজতে যে 13টা ডিমান্ডস ছিল সেগুলো যদি আপনি আবার রিঅ্যাসার্ট করেন, আপনি দেখেন, টেস্ট করে দেখেন, আপনি জিজ্ঞেস করে দেখেন যারা সেকুলার রিপাবলিকানিজমে বিশ্বাস করে তাদের নর্মেটিভ ভ্যালুজ এটা ফিট করবে কিনা। এই যে লাইসিটে সেকুলারিজম যেটা ফ্রেঞ্চ রিপাবলিকানিজম থেকে আসছে, that is fundamentally about, এবং গিল আনিজারের কাজে এটা খুবই ক্লিয়ারলি আইডেন্টিফাইড করা যে এটার মধ্যে ফান্ডামেন্টালি হিস্ট্রি অফ the এনিমিটা লেখা আছে। ওই হিস্ট্রি অফ এনিমি ইসলাম হইতে হবে, কারণ Islam as a public force is against the privatization of religion. রিলিজনকে আপনি শুধুমাত্র প্রাইভেট স্ফিয়ারে ঢুকায় রাখলে হবে না। সো সেকুলারিজমের আবির্ভাব হয়েছিল যে যে হিউম্যান ডিফারেন্সেস গুলো আছে, আমাদের মধ্যে যে পার্থক্যগুলো আছে, এগুলিকে কিভাবে ডিল করবো, আমি সেকুলারিজম দিয়ে ডিল করবো। That was their solution, right? এটা লাগে ইউরোপের সলিউশন ছিল, কারণ ইউরোপ একটা ক্রাইসিসের মধ্যে যে যায়, এটা তাদের জন্য হয়তো ঠিকই থাকতে পারে, ইউরোপের জন্য হয়তো maybe it's a logical thing, কিন্তু বাংলাদেশে এটা যখন আপনি বাইরের থেকে ফোর্সফুলি আপনি এটা অ্যাপ্লাই করতে চাবেন, then we have a problem. এবং ওই প্রবলেমটা নিয়ে আমরা এখনো ডিল করতেছি। ওই প্রবলেমের আউটকামই হলো গিয়া শাপলার ম্যাসাকার। শাপলার ম্যাসাকারটা basically is simply Hasina regime just acted যেটা অলরেডি দেওয়া আছে, সেকুলারিজম অলরেডি স্ট্রাকচারটা দেওয়া আছে, she just acted upon it, এবং তার মাধ্যমে সে এনিমিকে তার ম্যাসাকার করতে হয়েছে। That is structurally designed. It's not about একটা খারাপ লিডার, হাসিনা একটা খারাপ লিডার, ও এই জিনিসটা করছে। No, secularism is the structure যেটা was acted upon.
গুড সেকুলার আইসা বলতেছে, হাই হাই হাই, খুন করেন না, ম্যাসাকার করেন, ওদেরকে আমরা বৈশা বৈশা এখন বুঝাবো, ওদেরকে আমরা বুঝাইয়া ঠিক করে নেই, ওদের সাবজেক্টিভিটিকে আমরা ঠিক করে নেই, এরা তো জঙ্গি হয়ে যাবে, এদেরকে এরকম আরো মারলে আরো বেশি জঙ্গি হয়ে যেতে পারে, এদেরকে আমরা কিভাবে through persuasion, the technology of non coercive power খুবই ইম্পর্টেন্ট। সো সেকুলার গভর্নমেন্টালিটি এবং সেকুলার নেক্রোপলিটিক্সের একটা খুব ভালো সম্পর্ক আছে। যারা সেকুলারিজম খুন করে এস্টাবলিশ করতে চায় এবং যারা সেকুলারিজম আলোচনা করে এস্টাবলিশ করতে চায়, their common ground is secularism. That is their common discourse. Okay, so এটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হলো citizenship as a concept historically, genealogically is a concept যেটা ইমার্জ করছে একটা লিগাল ক্যাটাগরি হিসাবে, কিন্তু আমরা যখন এটাকে ইনভেস্টিগেট করি তখন আমরা বাইর করি যে সিটিজেন হইতে হইলে আপনার নন সিটিজেন আইডেন্টিফাই করতে হবে। নন সিটিজেন আইডেন্টিফাই করতে হলে আপনার রাষ্ট্র কি সেটা বলতে হবে, এবং রাষ্ট্র ডেফিনেশন অনুযায়ী আপনার বলতে হবে রাষ্ট্রবিরোধী কারা। এখন আপনার রাষ্ট্র যদি আপনি জোর করে বলেন এটা Republican state, modern secular state, তখন আপনি যারাই বলবে যে আমরা শুধুমাত্র সিটিজেন হইতে চাই না, আমরা অ্যাকচুয়ালি ইসলামিক অর্ডার চাই, আপনাকে আলটিমেটলি লজিক্যাল আউটকাম হইলে তাদেরকে এনিমি ধরা হবে অ্যাকর্ডিং টু that logic. তো সেকুলারদের এখন তাহলে বোঝানোর দায়িত্ব হয়ে গেছে ওনারা কিভাবে ইসলামিক আর্জেন্সি এবং ইসলামিক এজেন্সি নিয়ে যারা হাজির হবে তাদেরকে কিভাবে ওনারা সিটিজেন আকারে ধরবে এবং এনিমি আকারে ধরবে না। They have to tell us that. এটা আমাদের দায়িত্ব না ওদেরকে এখন ওদের সেকুলারিজম ঠিক করে দেওয়া। আমরা তো ইসলামের কথা বলতেছি এবং সেকুলারিজম জিনিওলজিক্যাল ট্র্যাপস এবং সেকুলারিজম ঐতিহাসিক যে আবির্ভাব সেটার মধ্যে যে লুপহোলগুলো আছে সেগুলোর কথা আমাদের দায়িত্ব। ওনারা যারা সেকুলারিজম এস্টাবলিশ করতে চায় ওনাদের এটা বুঝায় বলতে হবে, কারণ ওনাদের পুরা রেকর্ড, বাংলাদেশের পুরা কনস্টিটিউশনটা is a record যে সেকুলারিজম কতবার ফেল করছে এবং পুরা জিনিসটাই ওনাদের ভূমিকা। এটা তো আমাদের দায়িত্ব না, আমাদের শোল্ডারে এটা এই দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো ইসলাম কি, ইসলামের ডেফিনেশন কি, ইসলামের প্রপোজিশনগুলো কি, ইসলামের ভিতরকার কন্টেস্টেশনগুলো কি, এটার মধ্যে রিচ টেক্সচার আছে সেইটা কি, এবং বাংলাদেশের কনটেক্সটে আমরা কি ধরনের জিনিস চাই, ইসলাম ফ্রেন্ডলি একটা রাষ্ট্র কিভাবে হইতে পারে সেই ধরনের প্রপোজালগুলো হাজির করা, সেটা হলো আমাদের কাজ। ওনাদের কাজ হবে যারা সেকুলারিজম নিয়ে লাভঝাপ দেয় এবং গুড সেকুলার হইতে চায়, গুড সেকুলারিজম কেন, কিভাবে ইসলামিক এজেন্সিকে অ্যাকসেপ্ট করবে, they have to tell us that. এবং কেন ওরা কিভাবে ওয়ার অন টেরর করবে না আমাদের এগেনস্টে, they have to identify that. এখন পর্যন্ত সেকুলার হিস্ট্রিতে there is no example যে কিভাবে এটা এরা করবে। সেকুলার হিস্ট্রি হইল গিয়া মানব ইতিহাসে সবচেয়ে violent history. In the history of mankind, the history of secularism is the most violent.
সো ডমিনেশনের দিক দিয়া there is no comparison, okay, যে সেকুলারিজম অন্যান্য কোনো ধারা, হ্যাঁ, সঙ্গে কোনো কম্প্যারিজন নাই যে কিভাবে ট্র্যাডিশনাল সাবজেক্টসকে এরা দখল করে, কিভাবে রুল করে এবং লাশতান্ত্রিক রাজনীতি কায়েম করে এবং সমাজ ব্যবস্থা তৈরি করে, যেখানে ইসলামের অ্যাভেলেবিলিটি বাড়ানো যায় না, আরো কমাইতে হয়, সারাক্ষণ সেকুলার পাওয়ারের কথা চিন্তা করে আমাদের সবকিছু করতে হয়। এই জিনিসটাকে প্রশ্নবিদ্ধ করাই হলো গিয়ে ইসলামিজমের কাজ। এবং শাপলার মধ্যে যেটা আমি, আমার মাত্র কয়েক মিনিট বাকি আছে, আমি কয়েকটা জিনিস বলতে চাইতেছিলাম, সেটা হলো গিয়ে আমরা যখন শাপলার যখন ম্যাসাকারটা হইলো, তারপরে জুলাইয়ের যে ম্যাসাকারটা হলো, অ্যানথ্রোপোলজিস্ট হিসেবে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে একটা জিনিস, সেটা হলো জুলাইয়ের ম্যাসাকারের পরে আমাদের চিন্তা করা উচিত যে শাপলার ম্যাসাকারটা যখন হইলো, বাংলাদেশের সিভিল সোসাইটি বেসিক্যালি চুপচাপ ছিল, হয় তারা সেলিব্রেট করছে, নাইলে তারা এটা নিয়ে আর তেমন কিছু করতে চায় নাই। খুব কম আমরা অধিকারের রিপোর্টের কথা জানি, আর তেমন কোনো ইভেন হিউম্যান রাইটস রিপোর্টগুলোও হয় নাই। জুলাই আপরাইজিং এর পরে অনেক হইচই হয়েছে সিভিল সোসাইটিতে। What was the reason? এটা আমাদের ইনভেস্টিগেট করা উচিত যে কেন একটা জিনিস was registered in civil society discourse, আরেকটা জিনিস was ignored by the civil society discourse. এটা কেন হয়েছিল? তার মানে আলেম ওলেমারা যখন নিজেদের নামে মাঠে নামবে রাজনীতিতে, তখন তাদেরকে ধরা হবে না অ্যাজ পলিটিক্যাল সাবজেক্টস, তাদেরকে ধরা হবে অ্যাজ সিম্পলি রিলিজিয়াস সাবজেক্টস, যারা এরকম রং মাইখা বসে ছিল। That's their assertion. R good secular বলে, ও না না না, ওরা মারা গেছে, ওদেরকে আমরা এখন বুঝাইয়া সেকুলার বানাবো। কিন্তু যখন জুলাই আপরাইজিংটা হলো, যদিও we know logistically and operationally Islamism was very present, এবং উইদাউট which ওইটা ছাত্র আন্দোলনের থেকে একটা অ্যান্টি রেজিম আন্দোলনে ট্রানজিশন হইতে পারতো না, কিন্তু তারপরেও ওইটাকে ধরা হয়েছিল যে এটা it is a very serious national crisis. এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের ইনভেস্টিগেট করা, যে তখন যেহেতু ইসলামের নামে ডাইরেক্টলি এভাবে হয়নি, আমি তুমি রাজাকার বলা হয়েছে, পরে আবার সেন্টেন্সে অ্যাড করা হয়েছে কে বলেছে স্বৈরাচার সরকার, to legitimize that movement. এইটা আমাদের সবার জন্য চিন্তা করা উচিত যে কেন, ওয়াই যখন ইসলামের নাম নিয়ে, ডাইরেক্ট নাম নিয়ে যখন একটা আন্দোলন হয়, it is not registered by the secular discourse. খুবই ইম্পর্টেন্ট এটা বোঝা। এবং এইটা বলে আমি শেষ করতেছি, আমি কতগুলো প্রশ্নের মাধ্যমে শেষ করলাম, এবং যদি কোনো প্রশ্ন উত্তর সেশন থাকে I can always answer ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।